ডিজাইনার অর্পিতা মেহতার অত্যাশ্চর্য দৃষ্টিতে দিশা পাটানির সাম্প্রতিক লুকে তিনি এক অতুলনীয় গ্ল্যামারের আবহ দেখতে পেয়েছিলেন। আধুনিকতা এবং ঐতিহ্যবাহী কারুকার্যের সূক্ষ্ম মিশ্রণে সজ্জিত এই গাউনটি ছিল অভিনেত্রীর স্বাক্ষর মার্জিততার এক নিখুঁত মূর্ত প্রতীক। নরম সোনালি এবং বেজ রঙে তৈরি এই পোশাকটি অভিনেত্রীর স্টাইলের পরিশীলিত বোধ এবং অনবদ্য সৌন্দর্যকে তুলে ধরেছিল। অর্পিতা মেহতা গাউনটি তার জটিল সূচিকর্ম দিয়ে দর্শকদের মুগ্ধ করেছিল। প্রতিটি সেলাই এবং সিকুইন ভারতীয় কারুশিল্পের উৎকর্ষতার প্রমাণ। গাউনটির আধুনিক সিলুয়েটটি এর জ্যামিতিক নকশা দ্বারা জীবন্ত হয়ে উঠেছে। অন্যদিকে সূক্ষ্ম সূচিকর্ম আলোর নিচে ঝিকিমিকি করে একটি নরম কিন্তু সাহসী দৃশ্যমান প্রভাব তৈরি করেছে। সোনালি এবং বেজ রঙের নিঃশব্দ টোন কারুশিল্পকে নিজের পক্ষে কথা বলতে দিয়েছে, গাউনটির অলৌকিক সৌন্দর্য যোগ করেছে। দিশা পাটানি অনায়াসে ভদ্রতার সাথে লুকটি বহন করেছেন, যা দর্শকদের মনোযোগ আকর্ষণ করেছেন। স্ট্র্যাপলেস ডিজাইনটি তার ফিগারকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। অন্যদিকে সূক্ষ্ম সংক্ষিপ্ত প্যালেট নিশ্চিত করেছে যে সমস্ত মনোযোগ গাউনের সূক্ষ্ম কারুকার্যের ওপর ছিল। তার মনোমুগ্ধকর উপস্থিতি কেবল গাউনটির পরিশীলিত আকর্ষণকে আরও বাড়িয়ে তুলেছে, নজর কেড়েছে এবং স্পষ্ট করে দিয়েছে যে তিনি একজন স্টাইল আইকন। প্রসঙ্গত, বলিউডের ড্যাশিং গার্ল দিশা পাটানি প্রায়ই নিজের মনে মনোমুগ্ধকর লুকের কারণে ভক্তদের নজর কাড়েন। তার সুন্দর চেহারা ও ফ্যাশন গোল ভক্তদের সবসময় তার দিকে টানে, এবারেও তার ব্যতিক্রম নয়।